বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই তথ্যমূলক প্রোগ্রাম দেখছেন, আমি মেহেরমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই মাহে রমজানের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে সবসময় তথ্যমূলক তথ্য দিয়ে বিদেশগামী প্রবাসীদেরকে আমার দীর্ঘ ছাব্বিশ বছরের এই অনুপ্রেরণা, ছাব্বিশ বছরের এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে যত কর্মী আমাকে দিয়ে বিদেশ গিয়েছেন প্রত্যেক কর্মীকেই আমি চেষ্টা করেছি দক্ষ করে পাঠাতে এবং তথ্যমূলক তথ্য দিতে। তার ধারাবাহিকতায় আজকে যে তথ্যটি নিয়ে আলোচনা করব, আমার প্রিয় বিদেশগামী প্রবাসী, দীর্ঘদিন যাবৎ সার্বিয়াগামী বিদেশগামী প্রবাসীরা যারা আমার কাছ থেকে এই প্রতিষ্ঠান থেকে আজ থেকে আরও চার মাস পাঁচ মাস আগে যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন, যারা ওয়ার্ক পারমিট পেয়ে পিপিজেড পেয়েছেন, অনলাইন করেছেন এবং এর জন্য সার্বিয়া এম্বাসিতে ভিসা অ্যাপ্রুভালের জন্য জমা করেছেন, এদের এই সার্বিয়া প্রবাসী বিদেশগামীদের আজ পর্যন্ত কোনো আপডেট আমি দিই নাই, কারণ আমি সবসময় বাস্তবতায় বিশ্বাসী, দৃশ্যমানে বিশ্বাসী এবং বিগত পাঁচ মাস যাবৎ আমরা একটি সার্ভে পাসপোর্টও জমা নেই নেই এবং এখনও যারা সার্ভে পাসপোর্ট জমা দেওয়ার জন্য ফোন করেন তাদেরকে সবসময় আমরা বলি যে একটি প্রজেক্ট শেষ না করে দৃশ্যমান একটি দৃশ্য না দেখিয়ে হাতে কোনো অথেন্টিক মেসেজ না পেয়ে আমি নতুন করে আর সার্বিয়া জমা নিব না। ক্রোয়েশিয়া জমা নিয়েছি এবং ক্রোয়েশিয়া দৃশ্যমান ষোলো জন কর্মীকে ফ্লাইট করেছি এবং ম্যাসেডোনিয়া আজ থেকে আমাদের ভিসা দেওয়া শুরু করেছে। চায়নাতে আমরা যে পারমিশন করে পাঠিয়েছিলাম, চায়না থেকেও ভিসা হয়ে এসেছে, ম্যান পাওয়ার হয়েছে এবং কাল থেকে ইন্ডিয়াতে ভিসা হওয়া শুরু হবে এবং ইন্ডিয়াতে যে কর্মীদেরকে আমরা পাঠিয়েছি সেই কর্মীরা দেশে ফেরা শুরু করবে। অর্থাৎ সার্বিয়া, ম্যাসেডোনিয়া এবং আমরা ক্রোয়েশিয়া এই তিনটি দেশ নিয়ে যেভাবে আমরা সমান্তরাল কাজ করেছি, সাকসেস রেশিও দেখাতে শুরু করেছি, তারই ধারাবাহিকতায় আমি কোনো ভিডিও আপলোড দিলেই প্রত্যেক সার্বিয়াগামী প্রবাসী ভাইদের একটি কথা, আমাদের সার্বিয়া নিয়ে কোনো আপডেট দেন না কেন? প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনারা যেমন প্রত্যেকটি বিদেশগামী প্রবাসী ওয়ারিড আছেন, প্রত্যেকটি মুহূর্ত আপনাদের যেমন যেন সময় যেন কাটছে না, ঠিক তেমনি আমারও কাটছে না, কারণ দিন শেষে অর্থটি আমাকেই প্রেরণ করতে হয়। আমার হাতে এই মুহূর্তে পঁয়ষট্টি জনের নামের তালিকা আছে যারা নিজ দায়িত্বে অফিসে এসে স্পিড মানি, অর্থাৎ এটাকে ইউরোপিয়ান ভাষায় যখন আমরা লয়ারকে কোনো অতিরিক্ত অর্থ দিয়ে কাজ করাই, আমাদের ভাষায় সেটাকে আমরা বলি স্পিড মানি, অর্থাৎ একজন অ্যাটর্নিকে দিয়েই স্পিড মানি দিয়েই ওই উক্ত দেশের বিভিন্ন লেবার অফ মিনিস্ট্রি থেকে শুরু করে স্পন্সর সহ যদি লবিং করে স্টিকার না করা হয় তাহলে ভিসা হওয়াটা এখন সার্বিয়ার জন্য দুষ্কর হয়ে গেছে। অনেকের অনেকের ভাষায় বলছেন যে সার্বিয়া এখন সিন্ডিকেট হয়ে গেছে, সার্বিয়া এখন অতিরিক্ত টাকা ছাড়া হচ্ছে না, সার্বিয়াতে কন্ট্যাক্ট করে ভিসা আনতে হয়। বিষয়টি আসলে এরকম নয়। সার্বিয়ার ভিসা পেতে হলে আপনাকে একটা লবিং করতে হবে, সেই লবিংটা স্পিড মানির ভিত্তিতে করতে হবে এবং স্পন্সর থেকে শুরু করে কোম্পানির যাদের সাথে এসআর আছেন, এসআর থেকে শুরু করে লয়ার থেকে শুরু করে প্রত্যেকে এটার সাথে কানেক্টিভিটি থাকতে হবে এবং একটা অতিরিক্ত অর্থের খরচের মধ্য দিয়ে আপনাকে কাজটি লম্বা সময় নয়, অল্প সময়ের মধ্যে করে আনতে হবে। অল্প সময় তার মানে এই নয় যে আপনাকে এক মাসের মধ্যেই আপনাকে ভিসা দিয়ে দিবে। ভিসা প্রক্রিয়া প্রসিডিউরগুলো একটু ইউরোপ সাধারণত লম্বা সময় নিয়েই হয়, এটা নির্ধারিত সময় নিয়ে কখনো কাজ করা সম্ভব নয়। আমরা অনেকের ফাইলের সাথে কথা বলেছি, অর্থাৎ এ পর্যন্ত আমরা পঁয়ষট্টি জনের ফাইল আমরা প্রত্যেকের সাথে আলোচনা সাপেক্ষে প্রত্যেকের সাইনিং অথরিটির ভিত্তিতে আমরা ফাইলগুলো সাবমিট করেছি। আশা করতেছি এই পঁয়ষট্টি জন যারা যারা, কথাটা আবার বলছি, যারা যারা নিজ দায়িত্বে সেখানে সাইন করে গিয়েছেন, অর্থাৎ যারা সাইন করেছেন, যারা এই অতিরিক্ত অর্থটি কাজের প্রয়োজনে লাগছে যারা দিয়েছেন, দিয়েছেন বলতে অর্থটি আমরাই দিয়েছি, আপনারা দৃশ্যমান অ্যাপ্রুভাল হলে স্টিকার হলেই পেমেন্ট করবেন। আমরা যারা এই অর্থটি পাঠিয়েছি তাদের অনলাইন নতুন পিপিজেড নাম্বার এবং তাদের প্রক্রিয়াগুলো আমরা ঈদের ঠিক একটু আগ বরাবরই আপনাদেরকে একটু দেখাতে পারবো বলে আশাবাদী আশাবাদী এবং আমরা ঈদের পর নাগাদ এগুলো অ্যাপ্রুভাল এবং স্টিকার করে ফেলবো। বাংলাদেশে অনেকেই বর্তমানে স্টিকার অ্যাপ্রুভাল পেয়েছেন। আমি যে অ্যাটর্নি দিয়ে কাজ করছি, উক্ত অ্যাটর্নি অলরেডি আরও দুটি এজেন্সিকে one hundred seventy online approval sticker করে দিয়েছে। সেজন্য আমার আশার আলোটা এবং আমার ইচ্ছাটা অনেক প্রবল। আমি এরকমই দৃশ্যমান দেখতে চেয়েছিলাম যে যারা যাদের যে সকল এজেন্সির কাজ নিয়েছেন, উক্ত এজেন্সির কাজ দৃশ্যমান হলেই হয়তো বা সার্ভের ব্যাপারে আমি আরো অনেক বেশি আশাবাদী হব। যখন গত এক সপ্তাহে আমার নিজের দৃশ্যমান দেখা হলো যে অন্য দুটি এজেন্সির প্রায় একশো সত্তরটা স্টিকার করে চলে এসেছে, তখন আমার আশার প্রদীপটা যেন আরো বেশি উজ্জ্বলিত হলো। আপনাদের দিন শেষে যেন আপনাদের মনের আশাগুলো পূরণ করতে পারি এবং অতিরিক্ত অর্থ নিয়ে কাজের পক্ষপাতী আমি ছিলাম না, তারপরও যেহেতু সকলে এই পথেই হাত হাঁটছে এবং এভাবে ছাড়া ভিসা হচ্ছে না, যেহেতু প্রত্যেকটা ওয়ার্কার সদিচ্ছায় নিজের ইচ্ছায় এভাবেই যেতে চাচ্ছে, তাই আপনাদের সাথে তাল মিলিয়ে আমি চেষ্টা করছি উক্ত কাজটি সম্পূর্ণ করার। এবং এর পরবর্তীতে আরো পঁয়ত্রিশটা কোটা পাবো। কবে নাগাদ লয়ার আমাদেরকে বাকি পঁয়ত্রিশটা কোঠার জন্য নতুন করে স্পিড মানি দিয়ে দিতে বলবে I don't know, but যেদিনই বলবে আমরা আবার পরবর্তীতে পঁয়ত্রিশটা কোঠা দিব। যারা চলমান অলরেডি তাদের সিস্টেমে ওয়েবসাইটে দেখছেন, অর্থাৎ আমরা দুটো ফাইলকে ডিভাইড করেছি, একটা স্পিড মানি, একটা রেগুলার ফাইল। রেগুলার ফাইলে যারা এখনো আপগ্রেড থেকে প্রসেসিং এ আছেন, অর্থাৎ পরবর্তী ধাপ হচ্ছে অ্যাপ্রুভাল অথবা রিজেকশন, যারা এই প্রসিডিউর আছে এম্বাসিতে জমা, অর্থাৎ যাদের আইডি পাসওয়ার্ড দিয়ে অলরেডি দেখছেন যে ফাইল আপগ্রেড থেকে প্রসেসিং এ চলে গেছে, হয় ভিসা পাবেন অর্থাৎ অ্যাপ্রুভাল পাবেন, না হলে আপনারা রিজেকশন খাবেন, একটা কিছু হবেন, সে অপেক্ষায় থাকুন। এবং যারা স্পিড মানি দিয়েছেন আশা করি তাদের খুব শীঘ্রই কাজটি দ্রুত সময়ের মধ্যে শেষ করতে পারবো। এটা ছিল আজকের সার্ভে নিয়ে আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের জন্য বিশেষ একটা আপডেট। এবং সেই সাথে একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো, আমাকে শ্যাংডং ইয়ানচিং কোম্পানিতে যারা জমা করার জন্য অলরেডি চায়না ভিসার জন্য আবেদন করেছেন, চায়নার ভিসা আবেদন করা যত সহজ তার চাইতে অনেক কঠিন মনে করছেন যে আপনার গ্র্যাজুয়েশন ডিগ্রি পাসের সার্টিফিকেটটা, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে বোর্ড থেকে শুরু করে, অর্থাৎ আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এটাকে অবশ্যই অ্যাটেস্টেশন করতে হয় এবং এটা লম্বা সময় নিয়ে সেখানে যেতে হয়, আসতে হয় এবং একটা লম্বা সময় কিল হয়, অর্থাৎ পনেরো বিশ দিন সময় লেগে যায়। অর্থাৎ এর আগে আমাদের কাছে যারা সার্টিফিকেটগুলো এইভাবে নিজে গিয়ে বোর্ডে গিয়ে অ্যাটেস্টেশন করেছেন, নিজে গিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটেস্টেশন করেছেন, এই প্রক্রিয়াটার কোনো প্রয়োজন নাই। অর্থাৎ যেহেতু এখন অনলাইন বেজ, মাত্র তিন থেকে চার দিনের মাথায় আপনি আপনার সার্টিফিকেটটি, গ্র্যাজুয়েশন সার্টিফিকেটটি অ্যাটেস্টেশন করার সুযোগ আছে। অবশ্যই আপনি বাংলাদেশ গভর্নমেন্ট ওয়েবসাইট, অর্থাৎ মাই গভ my government যে ওয়েবসাইটটি আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে, ঠিক আমি আপনাদের দেখাচ্ছি, দৃশ্যমান যে ওয়েবসাইটটি দেখতে পারতেছেন, এখানে বিদেশগামী সার্টিফিকেটের সত্যায়নের একটি সাইট রয়েছে। ভালো করে খেয়াল করুন, যদিও আমাদের ছেলেপেলে সকলে শিক্ষিত, সকলেই বুঝেন, আবার অনেকে না বুঝেও আমাকে বারবার ফোন করেন, যাতে ফোন করতে না হয়। আমি আবার বলে দিচ্ছি, মাই গভ যে ওয়েবসাইটটি আছে, বিদেশগামী সার্টিফিকেট সত্যায়ন কপি আছে, এখানে আপনার সার্টিফিকেটটি সাবমিট করলেই উইথিন থ্রি ডেজ বা ফোর ডেজের মধ্যে আপনার সার্টিফিকেট, আমি দেখে দিচ্ছি বিদেশগামী সার্টিফিকেট, এই তো আমি ক্লিক করছি এই মুহূর্তে বিদেশগামী সার্টিফিকেটের কোথায় আপনি যা মাত্র আপনার ওয়েবসাইট থেকে সার্টিফিকেটটি অনলাইন করে নিয়ে আসবেন। অনলাইন করে নিয়ে আসার পর, অর্থাৎ অ্যাটেস্টেশন করে নিয়ে আসার পর, ঠিক এখানে এখানে ঠিক দেখাচ্ছি বিদেশগামী সার্টিফিকেটের এসএসসি সার্টিফিকেট, সমমূল্যায়ন সার্টিফিকেট সহ এখানে অসংখ্য সার্টিফিকেট, বিদেশি সার্টিফিকেট সত্যায়ন করার আবেদনের মেডিকেল বিশ্ববিদ্যালয়, সকল বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেটগুলো যখনই যেখানে ক্লিক করবেন সেখানে ক্লিক করা মাত্র আপনার সার্টিফিকেটটি সাবমিট করে আপনি অনলাইন অ্যাটেস্টেশন করে বারকোডের ভিত্তিতে আমাকে সার্টিফিকেটটি হাতে পৌঁছে দিলেই আপনার কাজটি খুব সহজতর। আমি চায়না এম্বাসিতে, অর্থাৎ আমি আপনার সার্টিফিকেট এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি চায়না এম্বাসিতে সাবমিট করলে এখানেও চার থেকে পাঁচ দিন, ঠিক এটা আপনাকে প্র্যাকটিক্যাল যেতে হবে, চায়না এম্বাসিতে প্র্যাকটিক্যাল যেতে হবে। চায়না এম্বাসির একটা নির্ধারিত ফি আছে, এটা হওয়ার পরে মাত্র আমি কোম্পানিতে আপনার ভিসার জন্য ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করলে থার্টি ডেজের মধ্যে আপনার ওয়ার্ক পারমিটটি সফল হবে এবং বাংলাদেশ চায়না এম্বাসিতে গিয়ে জমা করলে বাকি সাত দিনের মধ্যে আপনার ভিসাটি সম্পন্ন হবে। অর্থাৎ আপনার ডকুমেন্টারি যদি রেডি থাকে তাহলে আপনার ওয়ার্ক পারমিটটি ডকুমেন্টারি কমপ্লিট করার পর চায়না এম্বাসি অ্যাটেস্টেশন সহ আমরা আপনার কাজটি এক থেকে দেড় মাসের মধ্যে সম্পন্ন করতে পারবো এবং আপনার সরকারি বিধিমালা অনুসরণ করে বিএমইটি ম্যান পাওয়ার করে দুই মাসের মধ্যে ফ্লাইট করানো সম্ভব। এটা আবার বলছি, গ্র্যাজুয়েশন ছাড়া কোনো কর্মী চায়নার এই ফ্যাক্টরিতে আবেদন করতে পারবেন না। যারা গ্র্যাজুয়েশন আছেন, সার্টিফিকেট আছেন, ঘরে বসে নিজের ল্যাপটপ এবং ওয়েবসাইট থেকে অথবা যে কোনো কম্পিউটার দিকের থেকে আপনার আপনার সার্টিফিকেটটি আবেদন করতে পারেন এবং দিন শেষে আপনার সফলতা নিয়ে ঘরে ফিরতে পারেন। এই ছিল আজকের চায়না ডকুমেন্টারি এবং সার্বিয়া বিদেশগামী প্রবাসীদের জন্য লেটেস্ট আপডেট। আবার কোনো তথ্য থাকলে আমি হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সাথে। ধন্যবাদ সকলকে।